সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দুই তিনজন মিলা গেলাম নারায়ণগঞ্জের রাসেল পার্কে। আমি, আমার শালা আর আমার ছোট ছেলে, আমার বাবা, আমরা তিনজন মিলে যাচ্ছি এখন নারায়ণগঞ্জ রাসেল পার্কে। যাব আমরা বাফা পিঠা খাওয়ার উদ্দেশ্যে। আমরা এই যে অটো দিয়ে যাইতেছি, অটো দিয়ে যাইতেছি। এই তো আমরা চলে আসলাম রাসেল পার্কে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা রাসেল পার্কের ভিতরে আছি। খুব সুন্দর লাইটিং করেছে। হ্যাঁ, আমরা প্রবেশ করে ফেলেছি। এখন খুব ভালো লাগতেছে আমার বাবাকে নিয়ে। হ্যাঁ, এই দেখা যাচ্ছে আমি আমার বাবা হাঁটতেছি, পেছনে আমাদের আবির সাহেব ক্যামেরা করতেছে, Video করতেছে। এখন আমরা এখান থেকে কিছু বুট কিনলাম। হ্যাঁ, এই যে হলো আমাদের আবির সাহেব ক্যামেরাম্যান। আমরা বড়ই কিনলাম, আবারও খাইতে খাইতে এখন ঘুরতেছি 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 বাফা পিঠা খাওয়ার উদ্দেশ্যে। আমরা গত বছর একটা বাফা পিঠা দেখছিলাম দুইশো টাকা করে, খুব মজার বাফা পিঠা, অনেক কিছু দিয়ে বানানো ছিল, কিন্তু এই বছর খুঁজে পাচ্ছি না। এই বছর সব বিশ টাকা দামের বাফা পিঠা। এখন ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত হয়ে গেছি, কিন্তু সেই বাফা পিঠাওয়ালাকে খুঁজে পাচ্ছি না। এখন বাফা পিঠা মনে হয় আমাদের খাওয়া হবে না। পুরো রাসেল পার্ক ঘুরে ফেললাম, বাফা পিঠা পাচ্ছি না, বাফা পিঠার খোঁজই পাচ্ছি না। ওই লোক মনে হয় আসেই নাই এই বছর বাফা পিঠা বানাইতে। হ্যাঁ, এখন আমরা ঘুরতেছি, বাফা পিঠা সন্ধান করতেছি রাসেল পার্কে। বাফা পিঠা দেখা যাক বাফা পিঠা পাই কিনা। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত, বাফা পিঠা পাওয়া গেল কিনা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমরা হাঁটতেছি ঘুরতেছি রাসেল পার্কে। খুব সুন্দর লাইটিং করেছে রাসেল পার্কে। লাইটিং এটা নতুন না, আগে থেকেই লাইটিং ছিল। হুম, খুব ভালো লাগতেছে। লাইটের নিচে আমরা নিচে নিচে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। এখন দেখতে থাকেন আমার ভিডিওটা, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
যাতে নতুন নতুন Video আপনাদেরকে উপহার দিতে পারি। খুব ভালো ভালো জিনিস দেখলাম, কেউ ফুল বিক্রি করতেছে, চা বিক্রি করতেছে, আমরা সব করতেছি। ওই যে কত সুন্দর লাইটিং দেখেন, আমার প্রিয় কালারটা দিয়ে লাইটিং করা হয়েছে, খুব সুন্দর লাগতেছে। আবির সাপ মাঝখানে টুকুরো টুকুরো মারতাছে, ওনার চেহারাটা মাঝখানে দেখাইতেছে টুকুরো টুকুরো দিয়া। আর দেখুন আমরা হাঁটতাছি, ওই যে সুপার জারে আবার কে ঢুকলো তাও দেখাইলো। আমরা হাঁটতেছি তো হাঁটতেছি, শুধু হাঁটার উপরেই আছি। হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে যাইতেছি, তারপরে বাফা পিঠার খোঁজ পাচ্ছি না। মনে হয় বাফা পিঠা আজকে ভাগ্যে আমাদের নাই। আপনাদেরকে দেখাইতাম কত বিভিন্ন আইটেম দিয়ে তৈরি করা সেই বাফা পিঠাগুলো, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কিশমিশ, নারকেল, নারকেল, খেজুরের গুড়, আখের গুড় দিয়ে মিক্সার করে বানানো। এক একটা পিঠার দাম দুইশো টাকা, কিন্তু পিঠাওয়ালাকে খুঁজে পাচ্ছি না। আমরা সেই ঐতিহ্যবাহী বাফা পিঠা খাওয়ার জন্য চলে আসলাম, কিন্তু এরকম পিঠা যদি কেউ পান তাহলে আমাকে কমেন্টে জানায়েন। এখন শেষ পর্যন্ত আমরা চাপের নিয়ে নিয়ে গেলাম, চাপের হোটেলে আছি, আমাদের জন্য চাপ রেডি হইতেছে। এটা হলো ভোলাল মিষ্টির দোকানের সামনে যে হোটেলটা, এই হোটেল থেকে আমরা চাপ নিলাম। আরও বিভিন্ন আইটেম আছে। আমরা এখন চাপ দিয়ে রুটি খাবো, রুটি নিয়ে বাসায় চলে যাব, সবাই মিলে একত্রিত খাবো। হ্যাঁ, এখন আমরা চাপ নিতেছি আর রুটি নিতেছি, সব প্যাকেট করে নিতেছি, কারণ বাসায় সবাই আছে তো, সবাই মিলে একত্রে খাবো। হ্যাঁ দর্শক, আপনারা যদি খেতে চান তাহলে চলে আসুন, বাসায় চলে আসছি এখন আমরা। হ্যাঁ, বাসায় ঢুকতেছি। আমার ক্যামেরাম্যান আগে আগে ক্যামেরা করতেছে, Video করতেছে। আইসার ডেট চেঞ্জ করে ফেলছি আমি, আবার খুব অ্যাডভান্স। এখন এখন সবাই মিলে একত্রে সোফার রুমে বসে আমার গুগুটিকেও খাওয়াবো, সবাই মিলে একত্রে বসে খাবো। দেখেন সব কিছু বের করতেছি। হ্যাঁ দেখেন আপনারা চাপগুলো বের করতেছি, সবাই মিলে একত্রে আমরা বসে খাবো। ও রুটিগুলো ঠান্ডা হয়ে গেল মনে হয়।
এইখানে দুইটা চাপ রাখছে, আরেকটা চাপ আলাদা করে রাখা হয়েছে আমার শ্বশুর শাশুড়ির জন্য। ও চাপগুলো খুব সুন্দর মসমসে করে এনেছি, দেখেন সেই স্বাদ। এখনো কিন্তু খাই নাই, না খাইয়াই সেই স্বাদ সেই স্বাদ বলতেছি। এটা হলো আমার বাবা, সে আবার একটু বেশি পাকনামি করে তো। এখন আমরা খাওয়া শুরু করলাম। ও বাবা, সেই স্বাদ, সেই স্বাদ।